হজম করার জন্য আমরা দই খাই। বিভিন্ন বিয়ে বাড়িতে কিংবা অনুষ্ঠানে নিমন্ত্রণ খেতে গেলে খাওয়ার শেষ পাতে আমাদের দই দেওয়া হয়। জানতে চাইলে বলা হয় যে দই খেলে নাকি খাবার হজম হয়, কিন্তু সেটা মিষ্টি দই না টক দই সেটা আমাদের বলা হয় না, ম্যাক্সিমাম জনই জানে না। বিষয়টা হচ্ছে যেটা মিষ্টি দই ওটাতে 1%ও হেলদি ফ্যাট থাকে না, আনহেলদি ফ্যাট থাকে। তার কারণ হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস নামে এক ধরনের হচ্ছে ব্যাকটেরিয়া দিয়ে মূলত দই তৈরি করা হয়। সো মিষ্টি দই যেটা খুবই সুন্দর দেখতে, বেশ ঘন আকৃতির, তো সেই দইতে এই ল্যাক্টোব্যাসিলাস নামের ব্যাকটেরিয়াটি জীবিত অবস্থায় থাকে না, মৃত অবস্থায় থাকে। অন্যদিকে যেটা টক দই সেটাতে হচ্ছে এই ল্যাক্টোব্যাসিলাস নামক ব্যাকটেরিয়া জীবিত অবস্থায় থাকে, যার কারণে এটি আমাদের খাবার হজমে বেশ ভালো সহায়তা করে।
এই ল্যাক্টোব্যাসিলাস হচ্ছে গুড ব্যাকটেরিয়া, যেটা আমাদের পেটের ভেতরে গিয়ে খাবারকে হজম করতে সাহায্য করে, অর্থাৎ এটা আমাদের দেহের মেটাবলিজম সিস্টেমকে বাড়ায়।
ওই যে আমরা তো শুনে আসতেছি যে দই, কিন্তু সে টক দই না মিষ্টি দই এটা আমরা অনেকে জানতাম না।
কাজেই মিষ্টি দই খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর হতে পারে, কিন্তু আপনি চাইলে টক দই টেস্ট করতে পারেন, কেননা এটি স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর নয়, আবার পাশাপাশি আপনার হজম শক্তিও বাড়াচ্ছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।